আকস্মিকভাবে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আল জাজিরা উস্কানিমূলক সংবাদ সম্প্রচার করে আসছে। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, স্থানীয় সময় বুধবার ফিলিস্তিনের সংস্কৃতি মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের মন্ত্রিসভার বিশেষ বৈঠকে আল জাজিরার সম্প্রচার, সমস্ত কর্মকাণ্ড এবং ফিলিস্তিনে তাদের অফিস বন্ধ করে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ওয়াফা আরও জানিয়েছে, আল জাজিরা জোরপূর্বক ফিলিস্তিনের আইন এবং নিয়মকানুন লঙ্ঘন করেছে। এছাড়া ফিলিস্তিন কর্তৃপক্ষের নীতিগত অনুমোদন না পাওয়া পর্যন্ত অনুমোদিত সকল চ্যানেলের সাংবাদিক, কর্মকর্তা, কর্মচারীর কর্মকাণ্ড সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সংবাদ সংস্থা জানিয়েছে, আল জাজিরা মিথ্যা, বিভ্রান্তিকর, উস্কানিমূলক, বিদ্রোহমূলক সংবাদ প্রচার করে সারা বিশ্বে ফিলিস্তিন বিরোধী প্রচারণা চালাচ্ছে, যা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন। Desk report, tweet news.